আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা ক্ষমতায় গেলে কেউ না খেয়ে মরবেন না, কিন্তু কি খায়া মরবেন এটাও কয় না। কারণ টাঙ্কি ভরা অস্ত্র পাওয়া গেছে, খালি একবার ক্ষমতায় যায়নি টাঙ্কি থেকে বের করে লোড করা শুরু করুন, একজনকেও না খায় মরতে দিব না, জন প্রতি মাথা পিছু একটা করে বুলেট আমার রেডি আছে। এজন্য আল্লাহ আয়াতুল কুরসি শুরুতে বললেন, বান্দা সাক্ষী দে, আমি ছাড়া তোর কোনো ইলাহ নাই, আমি ছাড়া তোর জীবনে কোনো মালিক নাই, আমি ছাড়া দুনিয়াতে তুই কারো গোলামি করবি না, একমাত্র আমার গোলামি করবি। এখন আমাদের দেশের মানুষ আল্লাহর গোলামি যতটা না করে, দল আর নেতার গোলামি তার চেয়ে বেশি করে। আল্লাহর হাবিব বললেন, আল মুমিনু কাল জামালিল আনিফ। কোন মানুষ যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ঈমান গ্রহণ করবে, ইসলামে প্রবেশ করার পরে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে, তোমরা যেমন বাজার থেকে তোমাদের উট কিনে উটের নাক ছিদ্র করে একটা আংটা দিয়া রশি বেঁধে দাও, স্বাভাবিকত মানুষের চাইতে উটের শক্তি বেশি। একজন রাখালের কাছে মালিকেরা উট দিয়ে দিত পনেরোটা বিশটা। এখন উটের যে শক্তি, উট যদি পাগলামি করে, ছোট্ট তিন ফুট মানুষ তারে সামলাবে কিভাবে? এজন্য প্রাচীন আরবে উটকে কন্ট্রোল করার জন্য উটের নাক ছিদ্র করে আংটা দিয়ে একটা রশি বেঁধে দিত। ওই রশির এক মাথা উটের নাকের ভেতরে, আরেক মাথা থাকতো রাখালের হাতে। এখন রাখালের হাতে যদি বিশটা উটের রশি থাকে, রাখালের তো সমস্যা নাই, তার কারণ নাক খুব সেন্সিটিভ জায়গা, খুব নরম জায়গা। উট যতই শক্তিশালী হোক না কেন, রশি যেহেতু নাকের মধ্যে বিধানো, আর রশিটা যেহেতু রাখালের হাতে, এখন রাখাল যাবে যেদিকে উটটারও যাওয়া লাগবে সেদিকে। রাখাল যদি ডানে যায় উট ডানে যাবে, রাখাল যদি বামে যায় উট বামে যাবে। উট যদি রাখাল ডানে গেছে, উট যদি বাম দিকে মোচড় দেয়, নাকটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? এই জন্য উট কোনোদিন তার নাক এদিক সেদিক করে না, রাখাল টানে যেদিকে উট চোখ বন্ধ করে সেদিকেই যায়। আল্লাহর হাবিব উদাহরণ দিলেন, আল মুমিনু কাল জামালিল আনিফ। ওই ইমানদার লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে তোমার নাকের মধ্যে ইমানের একটা রশি আল্লাহ ঢুকায় দিয়েছেন। তোমার জীবনে ইলাহা ইল্লাল্লাহ বলার পরে তোমার ইলাহ, তোমার মালিক তোমার জীবনে ইমানের রশি ঢুকায় দিয়েছেন।
এখন লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে তোমার ব্যবসা হারাম মতে চললে চলবে না, তোমার রাজনীতি হারাম পথে চললে হবে না, তোমার চাকরি হারাম ভাবে করলে হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে তোমার ইলাহ তোমারে টানবে যেদিকে, তোমারেও যাওয়া লাগবে সেদিকে। অন্যথায় বিষয়টা হবে, উট যদি নাকে রশি বাঁধানোর পরেও রাখালের যেদিকে টানে সেদিকে যদি না গিয়ে নিজের মন মতো অন্যদিকে করে যায়, উটের নাকটা যেমন ছিঁড়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঈমান আনার পরে আল্লাহর হুকুম ব্যতীত ডানে বামে যদি আপনি ঘুরতে চেষ্টা করেন, আপনার ঈমানটাও ছিঁড়ে যাবে।